আজকে দেখাচ্ছি এটা হলো বড়দের একটা সাইকেল, 26 হুইলের একটা সাইকেল এবং 24 স্পিড, 11 গিয়ারের একটা সাইকেল।
26 হুইলের।
সাইকেলের সাথে গিফট পাবেন বেল, মাড গার্ড, তারপরে একটা gear guard, water case, suspension cover, এগুলো ফ্রি পাবেন মাত্র 13,500 টাকায় দিয়ে।
13,500 টাকায় গিয়ার সাইকেল।
যদি কোথাও কমে পান তাহলে আমাকে বলবেন যে ভাই আপনাদের কমে আছে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এই প্রত্যাশা থাকতেছে, কারণ আজকেও কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল আপনাদেরকে দেখা যাচ্ছে। আমাদের সাথে থাকতেছে মিজান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন? ভাই আজকে দর্শকদের জন্য কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে দেখাচ্ছি এটা হলো বড়দের একটা সাইকেল।
লেভেন ব্র্যান্ডের
হ্যাঁ জি, বড়দের সাইকেল। এটা হলো 26 26 হুইলের একটা সাইকেল এবং 24 স্পিড, 11 গিয়ারের একটা সাইকেল।
26 26 হুইলের। আচ্ছা,
এটা হলো আপনার সাসপেনশন আছে, সামনে সাসপেনশনটা একবার ইজি হবে, শিমানো পার্টস লাগানো হবে, শিমানো শিফটার, শিমানো চেঞ্জিং, সবকিছু শিমানো হবে।
ইজি সাসপেনশন, পার্টস থাকলে
এবং রিজনেবল প্রাইসের মধ্যে যারা গিয়ারওয়ালা সাইকেল কিনতে চান তাদের জন্য এই সাইকেলটা বেশি।
এই সাইকেলটা বেস্ট হবে। আচ্ছা, খুবই চমৎকার। বডি গ্যারান্টি থাকতেছে কয় বছরের?
বডি 5 বছরের গ্যারান্টি, 1 বছরের ফ্রি সার্ভিস এগুলোতে থাকবে।
আচ্ছা, কালার থাকবে কয়টা?
কালার সাইডটা থাকে, যখন আপনারা নিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপ সাইকেলটা ছবি পাঠিয়ে দিবেন, বাকি কালারগুলোর ছবি আমি সাইকেলে পাঠিয়ে দিবেন।
আচ্ছা, সাইকেলের সাথে গিফট কি কি দিচ্ছেন?
সাইকেলের সাথে গিফট পাবেন বেল, মাড গার্ড, তারপরে একটা gear guard, water case, suspension cover, এগুলো ফ্রি পাবেন
এই জিনিসগুলো সম্পূর্ণ গিফট হিসেবে ফ্রি পাচ্ছে। ওকে, খুবই সুন্দর এবং চমৎকার। কিন্তু লেভেন ব্র্যান্ড আসলে বলা লাগে না, এগুলো কিন্তু ব্র্যান্ডের সাইকেল, আপনারা কিন্তু নিশ্চিন্ত মনে এই সাইকেলগুলো কিনতে পারেন। গিয়ার সাইকেল খুবই ভালো কোয়ালিটি হবে এই সাইকেলগুলো। তো ভাইয়া সাইকেলটার প্রাইসটা কত থাকতেছে?
মাত্র 13,500 টাকায় দিয়ে।
13,500 টাকায় গিয়ার সাইকেল, সাথে 5টা গিফট এবং 5 বছরের বডি গ্যারান্টি।
জি জি
মানে আপনারা এর থেকে বড় সুযোগ আর মনে হয় পাবেন না।
না, মারিয়াম এন্টারপ্রাইজ বরাবরই আপনার রিজনেবল প্রাইসে দিয়ে আসছে। যদি কোথাও কমে পান তাহলে আমাকে বলবেন যে ভাই আপনাদের কমে আছে। কমে সারা বাংলাদেশে একবারেই গ্যারান্টি করা প্রাইস, কোথাও কমে পাবেন না এবং একবারে রিজনেবল প্রাইস।
জি, আচ্ছা আচ্ছা, একেবারে রিজনেবল প্রাইস। তো এই সাইকেলগুলো কিনতে গেলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজ আসতে হবে। ভাইয়া অ্যাড্রেসটা একটু বলে দেন।
মারিয়াম এন্টারপ্রাইজে আসতে হবে মিরপুর 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, 311 312 নম্বর দোকান, তৃতীয় তলা। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। আর যদি কেউ আসতে না পারেন, আসা সম্ভব না হয়, 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আগে আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পেলে কন্ডিশনের মাধ্যমে পরে নিতে পারবেন।
করে নেওয়া যাবে। এছাড়াও আমাদের কাছে কিন্তু আপনি বড়দের সাইকেল, ছোটদের cycle, gear cycle, non gear cycle, classic cycle সবকিছুই কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আছে আমাদের কাছে, ছেলেদের সাইকেল আছে আপনার হচ্ছে, তারপরে ব্র্যান্ডের সব সাইকেল আছে, দামি সাইকেল আছে, মিড রেঞ্জের সাইকেল গুলো কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। যদি একটু দামি সাইকেল গুলো এখানে দেখাই, এখানে কিন্তু এই যে লিজেন্ড আছে, লিভেন্ট আছে, তারপর হচ্ছে আপনার রক রাইডার আছে। রক রাইডার এইখানে আরো একটা XC403 brand আপনি পেয়ে যাবেন। মাস্টাং 1234, মাস্টাং আলফা 1234 পর্যন্ত পেয়ে যাবেন। কোরের সাইকেল গুলো আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ফোর ব্র্যান্ডের অসংখ্য সাইকেল আমাদের কাছে আছে। সো মোটামুটি আপনি যদি আপনার প্রাইস বিগ প্রাইস থাকে, ভালো মানের সাইকেল খুঁজতে চান, তাহলে অবশ্যই সেজন্য আপনি আসতে পারবেন। পাশাপাশি যদি আপনি মিড রেঞ্জের সাইকেলও চান সিমে, তাহলে সেই সাইকেলগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল আছে, তারপরে রক রাইডারের মিড রেঞ্জের সাইকেল আছে। তো সবকিছু কিন্তু আমাদের এই শোরুমে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর 1, 311 312 নম্বর শপ। তো ভাইয়া, আজকের যে ভিডিওটা, আমরা এই ভিডিওটা আর খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করতেছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।